Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি নারকেল পাওয়া যায়? অপশান আছে দেখো কেরালা, রাজস্থান, উড়িষ্যা, তামিলনাড়ু। অর্থাৎ কোকোনাট বা নারকেল খুবই সুস্বাদু এবং জনপ্রিয় একটি ফল। তাহলে ভারতের এমন কি কোনো রাজ্যের নাম আমাদের জানা রয়েছে যে রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণে নারকেল পাওয়া যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কেরালা। অর্থাৎ ভারতের কেরালা রাজ্যেই কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে নারকেল পাওয়া যায়। নেক্সট কি আছে দেখো, আজকের দু নম্বর প্রশ্ন বা জিকে, গৌতম বুদ্ধের মৃত্যু কোথায় হয়েছিল? অপশান আছে দেখো লুম্বিনী, কুশীনগর, গয়া, সারনাথ। অর্থাৎ গৌতম বুদ্ধ ফেমাস একজন ঐতিহাসিক বা ইতিহাসে আমরা জানি গৌতম বুদ্ধ সম্পর্কে যে তার ধর্মের প্রচার এখানে ওখানে করতো আর কি। যাই হোক, তাহলে গৌতম বুদ্ধের মৃত্যু কোথায় হয়েছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কুশীনগর। অর্থাৎ কুশীনগর জায়গাতে কিন্তু গৌতম বুদ্ধের মৃত্যু হয়েছিল। নেক্সট কি আছে দেখো, আজকের তিন নম্বর প্রশ্ন বা জিকে, বেশি পরিমাণে জল খেলে কি অসুবিধা হয়? অপশান আছে দেখো চোখের রোগ, হাতের রোগ, লিভারের সমস্যা, মাথা ব্যথা। অর্থাৎ জলের অপর নাম জীবন, তার মানে জল আমাদের খুবই প্রয়োজনীয়। জল ছাড়া যেমন কোনো উদ্ভিদ বা প্রাণী বাঁচতে পারে না, তার মানে জল আমাদের খাওয়া প্রয়োজন। কিন্তু বেশি পরিমাণে জল খেলে কি অসুবিধা হয় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে মাথা ব্যথা। অর্থাৎ বেশি পরিমাণে কিন্তু জল খেয়ে নিলে মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে। কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের চার নম্বর প্রশ্ন বা জিকে, দু হাজার চব্বিশ আইপিএল ফাইনালে কোন টিম বিজয়ী হয়েছে? অপশান আছে দেখো কেকেআর, সিএসকে, এসআরএইচ, আরআর। অর্থাৎ রিসেন্ট বা কিছুদিন আগেই কিন্তু দু হাজার চব্বিশের আইপিএল ফাইনাল খেলা সংঘটিত হয়েছে বা শেষ হয়েছে। তাহলে দু হাজার চব্বিশ আইপিএলের ফাইনালে কোন টিম জিতেছে বা বিজয় হয়েছে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কেকেআর, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স দু হাজার চব্বিশ আইপিএল ফাইনালে বিজয়ী হয়েছে বা কাপ জিতেছে। নেক্সট কি আছে দেখো, আজকের পাঁচ নম্বর প্রশ্ন বা জিকে, নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান আছে দেখো বর্ষা ছোড়া, কুস্তি, ব্যাডমিন্টন, সাঁতার। অর্থাৎ নীরজ চোপড়া কিন্তু খুবই একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় বা খুবই ভালো খেলোয়াড়, অলিম্পিকে খেলার সুযোগ পেয়েছে বা অলিম্পিকে পদকও পেয়েছে। তাহলে সেই নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে বর্ষা ছোঁড়া, অর্থাৎ নীরজ চোপড়া বর্ষা ছোড়া খেলার সঙ্গে কিন্তু যুক্ত। নেক্সট কি আছে দেখো, আজকের ছ নম্বর প্রশ্ন বা জিকে, আলুর খোঁজ সর্বপ্রথম কোন দেশে হয়েছিল? অপশান আছে দেখো শ্রীলঙ্কা, ভারত, পেরু, পাকিস্তান। অর্থাৎ পটেটো বা আলু এমন একটি সবজি যেটি ছাড়া কিন্তু ধর মানে যে কোনো ধরনের সবজি বা খাওয়া খুবই অসুবিধা হয়। অর্থাৎ ভারতে আলু কিন্তু জনপ্রিয় একটি খাবার। তাহলে সে আলুর খোঁজ সর্বপ্রথম কোন দেশে হয়েছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে পেরু, অর্থাৎ পেরু দেশে কিন্তু সর্বপ্রথম আলুর খোঁজ হয়েছিল। নেক্সট কি আছে আজকের সাত নম্বর প্রশ্ন বা জিকে, বর্তমানে ভারতের রাজ্য সংখ্যা কয়টি? অপশান আছে দেখো সাতাশটি, আঠাশটি, উনতিরিশটি, তিরিশটি। অর্থাৎ ভারত বিভিন্ন রাজ্যের সমন্বয়ে গঠিত বা ভারতে অনেকগুলো রাজ্য রয়েছে। তাহলে বর্তমানে ভারতে কয়টি রাজ্য রয়েছে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
তো বন্ধুরা, এই কোশ্চেনটি কিন্তু তোমাদের জন্য। এই কোশ্চেনটির অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.